একটা ছবি তুলে দিই।
ভিডিওটা করে নে আবার।
নমস্কার বন্ধুরা, আমরা এসে গেছি এখন ভেরির মধ্যে। আজকে এসে গেছি আমরা সূর্যমুখী ফুলের সামনে video shoot করতে। আমার সাথে আছে তন্ময়দা, চলো দেখাচ্ছি। এ দেখো তন্ময়দা। তো চলো এবার আমরা ভিডিও করব। তন্ময়দা এখন গান বাজ। দেখো আমাদের সামনে কিন্তু সূর্যমুখী ক্ষেত আছে, মানে সূর্যমুখী ফুল আছে, তোমাদেরকে দেখাবো আমি। দেখো কত গরুও আছে এখানে। চলো আজকে এখানে আমরা video shoot করব। এটা একদম ভেরির শেষে, মানে একদম ভেরি ঢুকে একদম শেষের দিকে তোমরা এই জায়গাটা দেখতে পাবে। তো চলো যে কোনো একটা সূর্যমুখী ফুল গাছ বেছে নিয়ে আমরা এখন ভিডিও বানাবো।
দেখো বন্ধুরা, তন্ময়দা এই সমস্ত ভিড়ের মধ্যে নিজে যে ভিডিও করার জায়গা, যে জায়গাটা ভালো লাগবে বেছে নিয়েছে, বেছে ওখানে অ্যাঙ্গেল দিতে শুরু করে দিয়েছে, মানে ভিডিওর অ্যাঙ্গেল। তো চলো এবারে আমরা দেখি কোথায় ভালো লাগবে।
একটা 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 সেকেন্ড।
তো ঠিক সূর্যমুখী মানে জমিটার উল্টো দিকেই ছিল এই ক্ষেতটা। এটা কি আমি জানি না, ঠিক তিলের জমি লাগছে। তো ওখানে তন্ময়দা ভিতরে ঢুকে পড়েছে, ভিতরে ঢুকে বলছে আমাকে একটা ছবি তুলে দে। আমিও বললাম ঠিক আছে যাও।
দাঁড়িয়ে থাকো।
যাই হোক, লোকেশানটা খুব ভালো ছিল।
তো বন্ধুরা চলো সর্ষে সূর্যমুখী ফুলের জমিতে এসে আমরা সর্ষে ক্ষেতের ভেতরে ঢুকেও কিছু ফটোশ্যুট করে নিলাম। তন্ময়দার আমি আছি। তো রিলসও এখানে যা যা বানানো ছিল বানিয়ে নিয়েছি, আরও পরে হয়তো বানাবো। তোমাদেরকে বিহাইন্ড the scene দেখাতে পারছি না, কারণ আজকে একটাই ফোন আছে, দুটো ফোন নেই আমার কাছে। চলো দেখা যাক এরপর কী হয়।
আর সূর্যমুখী ফুলের সাথে ভিডিও করতে করতে এই যে পাশে একটা তোমাদের বললাম একটু আগে সর্ষে ক্ষেত না কী ক্ষেত জানি না, তো ওখানেই একটা লোকেশান পছন্দ হয়ে গেল। তো ওখানে ঢুকে বললো এখানে ভিডিও করে দাও। আমি বলছি ঠিক আছে দাঁড়াও। আর এই লোকেশানটা খুব ভালো লাগছিলো কারণ এখানে ফুলও আছে। আর তন্ময়দা এখন এখান থেকে চলে যাচ্ছে, কারণ চলে যাওয়াটা এখানে বেটার। আমি বললাম অ্যাকচুয়ালি এই জায়গাটা দিনের বেলা নিরাপদ, বাট রাত্রিবেলার জন্য এটা নিরাপদ না, তোমাদেরকে বলে রাখছি যাতে তোমরা সচেতন হতে পারো। তো এখানে যতটা সম্ভব পারবে বেলাবেলি শ্যুট করে যদি আসো বেরিয়ে পড়বে। তো চলো আমরা গাড়িটা নিয়ে এখন এখান থেকে চলে যাই, গাড়িটা ঘোরাচ্ছে। আর কোথা দিয়ে এই লোকেশানটা এলো আমি তোমাদেরকে দেখাবো, একটু আগে যাই তারপরে তোমরা বুঝতে পারবে। একদম ভেরি শেষে এসে ওখান থেকে তোমরা বাঁদিকের রাস্তাটা দিয়ে সোজা চলে এলে এই জায়গাটা দেখতে পাবে। এখানে আগেতে ডানকুনি পৌরসভার নোংরা আবর্জনা ফেলা হতো, কিন্তু মাটি দিয়ে পরে এটা উঁচু করে এই সমস্ত চাষবাস করা হয়। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই জায়গাটা, যারা ভেরি আসো চিনবে, এটা একদম ভেরির শেষের দিকটা যেখানে চায়ের দোকানটা আছে। এ দেখো এই দিক দিয়ে তোমরা সোজা আসবে, এসে এদিকে বাঁদিকে ঢুকে গেলেই ওই জায়গাটা। আমি তোমাদের একটু সাইডে ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো আমরা ওইখানে ছিলাম সামনে। তো চলো এখন আমরা ভেরি রাস্তায় এসে গেছি। আর এর আগেও কিছু ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, চলো দেখা যাক। আর আমি প্রত্যেকবারে তোমাদের সামনে ভেরি ভ্লগে আনি, অন্য কোনো ভ্লগ আনি না প্রায়। এর পরের ভ্লগটা অন্য কোনো জায়গার নিউ জায়গার হতে চলেছে। আর ভেরি এলে তোমরা এই লোকেশানটাও কখনো ট্রাই করতে পারো video shoot করার জন্য।
দেখো বন্ধুরা, যে জায়গাটা আগের বারে আমরা ভিডিও করতে পারিনি সেই জায়গাটা আজকে ফাঁকা আছে।
আজকে আমরা ছাড়বই না জায়গা, যাই হয়ে যাক, এখানে ভিডিও করবো।
এই জায়গাটায় দাঁড়ালে তোমরা সব দিক থেকে, রাস্তার অ্যাঙ্গেল, সাইডের অ্যাঙ্গেল, জাল আছে আমাদের সাইডে, তো ওই অ্যাঙ্গেল থেকে সব দিক থেকে তোমরা ভিডিও করতে পারবে। আমি ততক্ষণ তোমাদের ভেরিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, জুম করে দেখে নাও কত সুন্দর লাগছে, মানে ভেরিতে টোটালি প্রাকৃতিক পরিবেশ। আর এই ব্যাগটাও খতরনাক। দেখো এই জাল দিয়ে ঘেরা জায়গাটার কথাই বলছিলাম, এখানে দাঁড়িয়ে তোমরা ভিডিও করলে মানে অসাধারণ আসবে। তোমরা একবার ট্রাই করতে পারো কোনোদিনও ভেরিয়ে আসলে, আমি তোমাদেরকে বলে রাখলাম, সাজেস্ট করলাম কিছু কিছু জায়গায়। এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, এর ভিতরে ঢুকেও তোমরা যদি ভিডিও করো এখানকার ভিউ কিন্তু খুব সুন্দর আসবে। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। এরকমই লেটেস্ট লেটেস্ট ভিডিও আমি তোমাদের সামনে আনবো। আর এর পরের ব্লগটা তো বললাম অন্য জায়গার হবে, তো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।